বন্ধুরা নমস্কার। বিষয় মানুষের মধ্যে দেবত্ব। বন্ধুরা, আমরা বিশ্বাস করি যে মানুষের মধ্যেই রয়েছে দেবত্ব। তার কারণ হলো কি, কিছু কিছু মানুষের মধ্যে এমন মহৎ গুণাবলী দেখি না যে আমরা মুগ্ধ হয়ে যাই। তখনই দু চারটি ব্যতিক্রমী আসুরি শক্তির কথা না আমরা ভুলে যাই, সেই মহত্বের কাছে ম্লান হয়ে যায়। এই জন্যেই বোধহয় স্বামী বিবেকানন্দ এরকম বলেছেন যে every individual is potentially divine. প্রত্যেকটি মানুষের মধ্যেই এই দেবত্ব রয়েছে, তাকে ম্যানিফেস্ট করা, তাকে প্রকাশ করাই হলো মানুষের জীবনের লক্ষ্য হওয়া উচিত। আমরা শ্রীমদ্ ভগবদ গীতায় যদি যাই না, স্বামীজির এই কথার সত্যতা পাই। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এরকম বলেছিলেন, যথা প্রকাশয়তি এক কৃতস্নম লোকম ইমম রবি ক্ষেত্রম ক্ষেত্রী তথা কৃতস্নম প্রকাশয়তি ভারত। কি বলছেন? অর্জুনকে বলছেন এরকম, যথা এক রবি, যেরকম একটি সূর্য, ইমম কৃতস্নম লোকম, এই সম্পূর্ণ ব্রহ্মাণ্ডকে কি করছেন? প্রকাশয়তি, প্রকাশিত করছেন একমাত্র সূর্য। তথা ক্ষেত্রী, সেই রকম ক্ষেত্রী মানে ক্ষেত্র হলো শরীর, ক্ষেত্রী হলো আত্মা। কৃতস্নম ক্ষেত্রম প্রকাশয়তি, সেরকমই বলছেন একই আত্মা সম্পূর্ণ ক্ষেত্রকে, ক্ষেত্র মানে এই শরীরকে প্রকাশ করছেন। এখন এই ক্ষেত্র সম্বন্ধে একটু যদি বলা যায় এরকম, যেমন মানুষ যখন মাটিতে বীজ বপন করে না, ক্ষেত আমরা বলি, তখন সেই ক্ষেত্র অনুযায়ী ফল একটা সময় পাওয়া যায়, ক্ষেত্র অনুরূপ। তেমনি সংস্কারী মানুষ না, ঠিক তার সংস্কার অনুরূপ ফলটি যথাসময়ে সে লাভ করবে। এই জন্য আমরা অনেক সময় না খুব হতাশ হয়ে যাই, এত কাজ করলাম, এত দান সেবা করলাম, কই তার কি কোনো ফল তো পাচ্ছি না। এটা আমাদের সাধারণের চিন্তা। আর সংস্কারী মানুষের চিন্তা হলো এরকম, ভগবানকে কোটি কোটি ধন্যবাদ যে তিনি আমাকে এই দান এবং সেবা করবার সুযোগটি কৃপা করে আমায় দিয়েছেন, তার কাজে তিনি সুযোগ দিয়েছেন। একটা ছোট্ট উদাহরণ দিলে বোঝা যাবে। আমরা যখন শিশু ছিলাম তো সরস্বতী পুজো হতো, তো আমরা হাঁ করে বসে থাকতাম, যদি দিদিমণিরা দয়া করে একটু ওই পাতা বিছানোর কাজ কিংবা একটু জল দেওয়ার কাজ দিতেন, সবাই সুযোগ পেতাম না। আর যারা সুযোগ পেত, আমরা আহা কি ভাগ্যবান, দেখো দিদিমণি ওকে দিয়েছে এই পাতা পাতবার, জল দেওয়ার, এই মাটির গ্লাসে জল দেওয়ার কি সুযোগ দিয়েছে, আহা। আর যে খিচুড়ি দিচ্ছে, ওরে বাবা, সে তো মহা সৌভাগ্যবান। তারা দুবেলা সকাল সন্ধ্যায় যখন ভগবানের আরাধনা করেন, তারা ভগবানকে ধন্যবাদ দেন, ঈশ্বর তুমি কৃপা করে এই মনটি আমায় দিয়েছো, তোমাকে দুবেলা আমি ডাকতে পারছি। সংস্কারী মানুষের এরকম চিন্তা যে কৃপা করে তিনি দিয়েছেন এই মনটি। আর আমরা যারা সাধারণ মানুষ সব সময় কেবল ফলের জন্য লালায়িত হয়ে থাকি, আরে এত পুজো দিলাম, এত দান ধ্যান করলাম, দুই কিছুই তো হচ্ছে না। কিন্তু ওই দান ধ্যান যেটুকু করা হয়েছে সেইটুকু যারা সাত্ত্বিক মন নিয়ে করেন, অর্থাৎ নিষ্কামভাবে করেন যারা, যার মধ্যে কোনো অভিমান থাকে না, সেই দানটি কিন্তু সঞ্চিত হয়, বৃথা যায় না।
সংস্কার রূপে সেটি তার মধ্যে বাড়তে থাকে। ঠিক সে সময় মতো সেই ফলটি পেয়ে যান। ক্ষেত্র, এই শরীর, এই শরীরের মধ্যে যে জীবাত্মা রয়েছে তাকে পুষ্ট করতে হয়। বীজটিতে ভগবান তো বপন করে দিয়েছে, এবং তাকে যদি আমরা পুষ্ট করতে না পারি, সেই জীবাত্মার মধ্যে তখন ভালো ফল আমরা কি করে আশা করব? তাকে লালন পালন পুষ্ট করা। আমরা যদি একবার বুঝতে পারি না এই জীবাত্মাই হতো পরমাত্মার অংশস্বরূপ, সেটাই বলা হয়েছে। প্রকাশয়তি তথা ক্ষেত্রী কৃতস্নম ক্ষেত্রম প্রকাশয়তি। এবং একটাই মাত্র সূর্য সমস্ত ব্রহ্মাণ্ডকে যেমন প্রকাশ করছে, তেমনি একই আত্মা, একই আত্মা সেই পরমাত্মা সমস্ত ক্ষেত্রকে প্রকাশিত করে। ঠাকুর ভারী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিয়েছেন যে 10টা মাটির কলসি রেখে বলছেন, দেখো এই সূর্যকে কটা সূর্য দেখছো? 10টা সূর্য। সূর্য কি 10টা? সূর্য একটাই। সব কটা ভাণ্ড ভেঙে দিলেন, সেই জলের মধ্যে দেখলেন যে সেই একই সূর্য। যখন আমরা আমাদের হোঁশ যখন ফিরে আসে না, যে সেই পরমাত্মাই তো আমাদের শরীরে জীবাত্মা রূপে তিনি আমাদের দিয়েছেন, এর মধ্যে যতটা পারবো সময় থাকতে তার মধ্যে ভালো সংস্কার গড়ে তুলব, তাকে সযত্নে লালন পালন করব। আমার মধ্যে দেবত্ব রয়েছে, সেই দেবত্বের প্রকাশ আমি ঘটাবো কিভাবে? কর্মের মাধ্যমে। ত্যাগ, ত্যাগ না হলে মানুষের মধ্যে অহংকার এসে যায়, কিন্তু প্রকৃত ত্যাগী পুরুষের মধ্যে কখনো অহংকার জন্মায় না, সে অভিমানী হয় না কখনো, তার মধ্যে কোনো অহংকার আসে না, তার মধ্যে পরশ্রী কাতরতা আসে না, তার স্বভাব হয়ে যায় আত্মৌপম্যেন। সকলের মধ্যে তিনি নিজেকে দেখতে পান।
সকলকে তিনি নিজের মধ্যে দেখতে পান। তার মধ্যে কোনো জাতি, ধর্ম, উচ্চ নিচ এই ভেদাভেদ থাকে না। তার কাছে মানুষের পরিচয় মানুষ হিসেবে, এবং তিনি বিশ্বাস করেন যে প্রতিটি প্রাণীর মধ্যে, শুধু মনুষ্য শরীরে নয়, প্রতিটি প্রাণীর মধ্যে, উদ্ভিদের মধ্যে সেই জীবাত্মার বাস রয়েছে। এইটি যখন তার মধ্যে দৃঢ়বদ্ধ হয়ে যায় এই ভাবনা, তখন সে কখনো কাউকে আঘাত করেন না, তাকে হিংসা করে না, আপন করে নিতে শেখে। তার মধ্যে সমস্ত রকম মানবিক গুণাবলী দেখা দেয়। যখন আরে আমি সেই পরমাত্মার অংশস্বরূপ, ছি ছি ছি, আমার দ্বারা মিথ্যে কথা, আমার দ্বারা কপটতা, কটু কথা বলা, ছি ছি ছি, এ শোভা পায় না। আমরা যখন খুব মানি ব্যক্তি, তার মুখ থেকে যখন আমরা কোনো কটু বাক্য শুনি, হিংসা, তার মধ্যে যখন কোনো খারাপ স্বভাব দেখি, তখন কি হয়? আমাদের মনটা ভেঙে যায়। যখন কোনো সাধুকে আমরা দেখি, সাধু আমাদের জীবনে ত্যাগের এক পরাকাষ্ঠা, সমস্ত সুখ স্বাচ্ছন্দ্য ত্যাগ করে, সংসারের মায়া ত্যাগ করে, হয়তো কত এরকম সাধু রয়েছে, অগাধ পাণ্ডিত্যের অধিকারী, উচ্চ শিক্ষিত, সন্ন্যাস নিয়ে নিয়েছেন মানুষের সেবার জন্য। তিনি বুঝে গেছেন মানুষ জীবনের লক্ষ্য কী। তিনি যেটা বুঝেছেন মানব কল্যাণে, তিনি সেটা প্রয়োগ করার চেষ্টা করেন। এই জন্য মানুষের মধ্যে দেবত্বের প্রকাশ ঘটানোই তার একটা লক্ষ্য হয়ে দাঁড়ায়। স্বামী বিবেকানন্দ এই জন্য এই কথাটি বলেছেন, মানুষ যখন বুঝতে পারবে তার মধ্যে দেবত্ব রয়েছে এবং তার লক্ষ্য হলো সেই দেবত্বের প্রকাশ, ম্যানিফেস্টেশন অফ that divinity, তখন আর মানুষের মূল্যবোধের জন্য আর তখন দুশ্চিন্তাগ্রস্ত হয় না কেউ, দুশ্চিন্তা আসে না। মূল্যবোধই মানুষকে মহত্বের পথে নিয়ে যায়। মূল্যবোধই একটা সুস্থ সভ্য সমাজ গড়ে তোলে।
স্বামীজির এই কথাটি যে কত বড় বড় গ্রন্থের যে সার কথা, every individual is potentially divine, manifestation of it should be our goal. নমস্কার বন্ধুরা।